আরামবাগ উৎসবের অঙ্গ হিসেবে অনুষ্ঠিত হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আগেই সন্তরণ প্রতিযোগিতার মধ্য দিয়ে উৎসবের সূচনা হয়ে গেছে। বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় চলছে নানান প্রতিযোগিতা। আজ আরামবাগের পারুলে পৌরসভার 19টি ওয়ার্ডের পড়ুয়াদের নিয়ে দৌড় প্রতিযোগিতা, লং জাম্প সহ নানান প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, একাধিক কাউন্সিলর সহ অনেকেই আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন। এই দিন চেয়ারম্যান সমীর ভান্ডারী বলেন,
24-25 আরামবাগ উৎসবের এটা একটা পার্ট, সেটা আজকে অনুষ্ঠিত হচ্ছে।
এখন মাননীয় পৌর পিতামশাই কিছু বক্তব্য রাখছেন।
আমরা এরপর আমাদের 26শে ম্যারাথন দৌড়টা আছে পাণ্ডুগ্রাম থেকে আরামবাগ, সেখানেও একটা অংশগ্রহণ করবে সবাই। এরপর আমাদের মূল উৎসবের দিন প্রাইজ বিতরণ।
অন্যদিকে ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি বলেন,
আজকে সূচনা বলতে না, আরামবাগ উৎসব 2024-25-এর শুভ সূচনা হয়ে গেছে আমাদের সন্তরণ প্রতিযোগিতার মাধ্যমে, এবং সেটা আমাদের বিগত 2 মাস আগেই সেটা হয়েছে। তো আমরা সেপ্টেম্বরে হয়েছে। আমরা এবারেতে আজকে যেটা হচ্ছে স্পোর্টস কমপ্লেক্সে, আমাদের পারুল যেটা স্পোর্টস কমপ্লেক্স, অন্যান্য বছরের মতন এবছরও যেটা আমাদের ক্রীড়া প্রতিযোগিতা হয়, যে সমস্ত ওয়ার্ড থেকে যারা বিভিন্ন বিভাগ আছে সেখানে ছেলেমেয়েরা এরা খুবই উৎসাহী, তারা এসেছে, সমস্ত খেলাধুলোটা হবে, বিভিন্ন বিভাগ আছে, বিভিন্ন আইটেম আছে, এবং এর মধ্যে আমাদের ক্রিকেট চলছে, এখনো ফাইনাল হয়নি, এবং ফুটবলটা আমাদের শেষ হয়ে গেছে, তো ভলিবল এখনো বাকি আছে। তো এইগুলো নিয়ে সব মিলিয়ে আরামবাগ উৎসব মানে যে অন্যান্য বছরের মতন একদম জমে গেছে। এবং 26 তারিখে ম্যারাথন দৌড় আছে, যেটা প্রতি বছরের মতন ভীষণ উৎসাহের সাথে ছেলেরা অংশগ্রহণ করে বিভিন্ন জায়গা থেকে।
ম্যাডাম, ওটা কোথা থেকে শুরু হবে ম্যারাথন?
এটা পাণ্ডুগ্রাম থেকে শুরু হয়, আরামবাগের আমাদের যে মেলার প্রাঙ্গণ, যেখানে ফুটবল ময়দান, হাই স্কুলের মাঠ পর্যন্ত তারা আসে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।